আসসালামু আলাইকুম কাকা ওয়া আলাইকুম সালাম কাকা কেমন আছেন ফল ফকরানিয়া তো কেবুলি তকও বাড়ি থেকে আইলাম এর মধ্যে তো এমন কিছু হয় নাই যে আমরা দেখনের লাগা আয়াহ বড়ন লাগবো ঘটনা কি ও এনে খায়াছিলি কেন হাই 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 কাকা এই দেখি কম কাকা আমি আপনি দেখবার মুখে আপনি হলেন নিয়ম নীতি মাইনা চলাফেরা করা মানুষ আপনার এমন কি হইব যে আমি আপনার দেখবার আমি আপনি কাকা আমাদের থেকে ফিট মানুষ আমি তো কাকা আপনার দেখবে রাখি নেই তুই যে দেখবার আহস নাই এটা বুঝনের ক্ষমতা আমার আছে কারে দেখবার নিয়ে গাইছ বিশ্বাস করেন কাকা আমি কাউরে দেহনের লেগে গাই কাকা মনের দুঃখে আপনি সাক্ষাৎ প্রাণের লিখা গাছ তো লাগে খারাপ আমার মনটা বহু খারাপ কাকা খারাপ কাকা আপনি আমার নিজের পোলা বেলা আপনার বুকে টাই না লোন কাটেন আমি আর বার না কাকা আমি আর বার খাসি না আমার কে বলি মনে হয় কাকা এই দুনিয়ায় আমার আর কেউ নাই কাকা

ভাই কি কইলো জানেন কয় আমার লগে থাকতে হইলে আমার মতন করে থাকুন লাগবো আমার মতন করে চলাফেরা লাগবো কোন কাকা এটা কোনো কথা হইলো যে পুরুষ বোর কথায় উঠে আর বোর কথায় বসে সে কোনো পুরুষ মানুষ হইলো কাকা আবলতা বল ভক্ত চেষ্টা কি কবি পরিষ্কার কইরা ক দুঃখের কথা কি কব কাকা বৌ আমার খালি সংগ্রহ করে আমি বলে শহরে চাই করবার যাই অন্য মায়া মানচের লেগে অথচ আমি জানি আমার বৌ সমাজ ভালো না আমার ঘরে আমার দেখে চলাচলে দেখা অন্য পুরুষের সন্তান করে কোন কাকা যেই বৌ চরেদ চহীন এই বৌ যদি তার স্বামী দেখো চরেদ চহীন এই দুঃখ আমি কই রাখি কাকা কন এত প্যাসাইটা তো কথা আসল কথা কো আমার কাছে এই সুস্কেন কইতা সিতো কাকা কাম ধরে লাগে তো কইতেই মারতাছিস না ঠিক মতো জাল লাগে এই কই সুর তোরে তো আমি কানতে দেখতাছিস না তো সুক্ষে তো কোনো পানি না খালি হাউ হাউ করতেছ সুক্ষে কোনো সুক্ষে না কাকা সুক্ষে কোনো সুক্ষে বলি না হাজারে পেসাল বাদ দিয়া কি কবি ক আমার টাইম নাই আমার যাওয়া লাগবো আমি আর বল বউ লাগে থাকলো না কাকা নিজের বদলে ফলাম আপনার মতো সুফি হয়ে যাবো কাকা আপনার মতো নিজের খাওয়ার নিজে ফলামু নিজের কাপড় নিজে বুনবু নিজের ঘর নিজেই বানামু আর ওই নিরালে বসে বসে আল্লাহ রে যা পরগা না তো করে নাই কেউ নিজের বাড়িতে সব সম্ভব না কাকা লেগে আমি সব থালায় আপনার কাছে আইছি অন থেকে আমি আপনার ঘরেই থাকবো সারাদিন আপনার পিছে পিছে ঘুরমু আজ থেকে আপনি আমার গুরু আমার জীবনটা আজ থেকে আপনার সেবাই উৎসর্গ করে দিলাম কাকা এখন থেকে আমি তোর গুরু এখন থেকে আমার সেবে তুই তোর জীবন উৎসর্গ করতে অলরেডি কই দিয়ে দিছি কাকা আমি যা কুমু তাই হুনবি 100% তুই কি কোন কাকা চল কাকা কই যাবো তোর বউয়ের কাছে কাকা